সেবাশ্রয় ক্যাম্পের প্রচারে গিয়ে আক্রান্ত তৃণমূল নেতৃত্বের ওপর হামলার অভিযোগ। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে 15ই জানুয়ারি নন্দীগ্রাম 1 নম্বর ব্লক ও নন্দীগ্রাম 2 নম্বর ব্লকে ডায়মন্ড হারবার মডেলে সেবাশ্রয় শিবির অনুষ্ঠিত হবে। সেবাশ্রয় ক্যাম্পের প্রচারে গিয়ে আক্রান্ত তৃণমূল নেতৃত্ব। বুধবার সকালে নন্দীগ্রাম বিধানসভার বয়ার 2 গ্রাম পঞ্চায়েতের রামচক 21 নম্বর বুথে প্রচারে যায় তৃণমূল। তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সদস্য মনোজ কুমার সামন্ত সহ বেশ কয়েকজন তৃণমূল কর্মী রামচক পূর্বপল্লীতে ব্যানার টাঙাতে যান। অভিযোগ, সেই সময় স্থানীয় বিজেপি কর্মী দীপঙ্কর জানা এবং অন্যান্যদের সঙ্গে বচসা বাঁধে। সেখান থেকে হাতাহাতি শুরু হয় উভয় পক্ষের। ঘটনাস্থলে পৌঁছয় নন্দীগ্রাম থানার পুলিশ। ইতিমধ্যেই নন্দীগ্রাম থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
কোনো কথা নেই। আমাকে প্রথম ছুটে আসে ওই দীপঙ্কর জানা, আমাকে কান গুঁড়ো মারা প্রচুর লেগেছে এবং মাথায়ও মারে। ঠেলাঠেলি করে ওখানে একজন আমাকে অপরের বাড়িতে না ঢুকিয়ে দিলে আমাকে হয়তো আজকে প্রাণেই মেরে দিত। সুভ্রান্ত সামন্ত, প্রদীপ খাটো এবং টোটন জানা ওদেরকে বলে তোমরা বোর্ড খুলে নাও, করে আমার বোর্ডটা তোমরা খুলে দাও বলে বলার সঙ্গে সঙ্গে বোর্ডটা ভেঙে দিল।
অভিযোগ অস্বীকার করেছে তমলুক সাংগঠনিক জেলার বিজেপির সহ সভাপতি। এর সঙ্গে বিজেপির কোনো যোগাযোগ নেই বলে জানিয়েছেন তিনি। পাল্টা তৃণমূলকে কটাক্ষ বিজেপি নেতার।
নন্দীগ্রামে বেহাল স্বাস্থ্যর কথা ভেবে নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালের কাছেই অভিষেক ব্যানার্জির সেবাশ্রয় প্রকল্প দেখে এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে এই ঘটনা ঘটিয়েছে। এর সঙ্গে ভারতীয় জনতা পার্টির কোনো সম্পর্ক নেই। মানুষ বুঝে গেছে যে তৃণমূল ভোট রাজনীতির জন্য মানুষের আবেগকে নিয়ে এই নোংরামি করে বেড়াচ্ছে।
সেবাশ্রয় ক্যাম্পের আগেই শাসক বিরোধী তরজা তুঙ্গে। এদিকে এগিয়ে আসছে বিধানসভা নির্বাচন। রাজনৈতিক পারদ চড়ছে নন্দীগ্রামে। রমেন মাইতির রিপোর্ট, calcutta news.